দর্শক, রাজশাহী জেলার তানোর থানার সেই কৈলহাট এলাকার একটি বাচ্চা পড়ে যায় সেই খনন বন্ধ রাখা সেই ডিপ টিউবওয়েলের যে বোরিং, সেই বোরিংয়ে পড়ে যাওয়ার পরে, এই উদ্ধার না হওয়ার পরে বর্তমান তানোর এবং গোদাগাড়ি এই দুইটি থানার আসনের যে বিএনপি এমপি প্রার্থী, উনি বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে যে কথা বলেছেন যে আসলে এটা গ্রামবাসীর লক্ষ্য করেন নাই এবং গ্রামবাসী সেটাকে ঠিকভাবে দেখেন নাই। বাস্তবতা সেই কথাটার সঙ্গে আসলে আরেকটু কথা লাগানো উচিত ছিল এমপি সাহেবের। যেই কথাটা এমপি সাহেব হতে চলেছেন বা হবেন কি উনি বর্তমান প্রেক্ষাপটে হয়তোবা ওই এলাকায় ব্যারিস্টার আমিনুল হক ছিলেন তার ভাই এবং উনি বর্তমান শরীফ আহমেদ, উনি ওখানে এই কথাগুলো বলেছেন। তবে তার সঙ্গে একটু কথা জড়িয়ে দেওয়া দরকার ছিল যে এখানে এলাকাবাসীর চাইতে যারা খনন করেছে, যে কোম্পানি খনন করেছে, সেই কোম্পানিকে এই ধরা দরকার ছিল এবং তাদের ব্যবস্থা নেওয়া দরকার। তারা এভাবে অবহেলিতভাবে কেন ফেলে রেখেছে, এটাকে কেন বন্ধ করেন নাই, এমন প্রশ্ন যদি উঠে আসে। এবং আমি মনে করি এলাকাভিত্তিক যে কথা, এলাকাভিত্তিক যে আলোচনা, দেশব্যাপী আলোচনা প্রত্যেকটা জায়গায় আমরা সবাই জানি বাংলাদেশের প্রেক্ষাপটে যে ঘটনাগুলো ঘটে, উদ্ধার কাজ চালাতে গেলে আমাদের বাংলাদেশের নিয়ম অনুযায়ী সেখানে যন্ত্রপাতি ওইভাবে না থাকার কারণে 40 ফিট খুঁড়তে আমাদেরকে 60 ঘন্টাও লেগে যায়, 50 ঘন্টাও লেগে যায়। তাই আমি বর্তমানে বিএনপি নেতা শরীফুদ্দিন সাহেবকে অনুরোধ করব যে আপনি পরবর্তীতে এই যে কোম্পানি কাজটা করেছিলেন সেই কোম্পানিকে ধরার জন্য আপনার কাছে আমি অনুরোধ করব যে আপনি তদারকি করে এই কোম্পানিটাকে কঠিন শাস্তি এবং জরিমানার আওতায় আনতে হবে। কারণ তারা এইভাবে কাজ খনন করে সেটাকে মানে সেফটি না দিয়ে ফেলে রাখার জন্য দায়ভার ওই কোম্পানিকে নিতে হবে এবং এলাকাবাসীকেও সতর্ক থাকা উচিত ছিল যেন পরবর্তীতে এমন ঘটনা এই বাংলাদেশের মাটিতে আর না ঘটে। যদিও শরীফুদ্দিন সাহেব উনি তানোর গোদাগাড়ির একজন প্রার্থী হিসাবে এখন কাজ করছেন, যদি ক্ষমতাও যেয়ে থাকে, যদি নির্বাচন হয়ে থাকে, এবং তার আগেই উনার উচিত উনি এই কোম্পানিটাকে সেখানে এনে সাধারণ জনগণের সামনে এটার জবাব যদি চাইতেন, তাহলে হয়তোবা দেশের জনগণ এবং হয়তোবা বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্যেকটা জেলায় যারা নলকূপ এই বোরিংগুলা করেন, যারা আমাদের ওই এলাকার ভাষায় যারা ডিপ বসায়, তাদের এই কোম্পানিগুলা সতর্ক হয়ে যেত। অবশ্যই আমি অনুরোধ করব তানোর ও গোদাগাড়ী ১ আসনের যে এমপি প্রার্থী বর্তমানে, উনি যেন অবশ্যই এটাকে খুব গুরুত্ব সহকারে দেখেন। এটা আমার অনুরোধ থাকবে, যেন এরকম অঘটন আর কখনো আমাদের না ঘটে। এজন্য আমি অবশ্যই শরীফুদ্দিন সাহেবকে আমি এটা অনুরোধ জানাচ্ছি, আপনি নিজে একটু তদন্ত করবেন অবশ্যই। খোদা হাফেজ।